আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। আজকে আমরা সূরা বাকারা ৯৬ নম্বর আয়াত আমরা মশক করব। আর পরের যে সিরিজ রয়েছে সেই ভিডিওতে আমি ৫টি আয়াত করে মশক করে থাকি। সূরা বাকারার ৮০ থেকে ৮৫তম আয়াত পর্যন্ত মশক করেই ফেলেছি, আর দুইটি পর্ব হইলেই এগুলো আমরা ক্রস করে ফেলবো। তো চলুন আমরা আজকের এই বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ভিডিওটা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتجدنهم أحرص الناس على حياة. ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা তা জবর তা, ওয়ালা তা, জিম জের জি, ওয়ালা তা জি, দাল নুন জবর দান, নুন জবর না, দান দান। এই যে গুন্না করলাম, নুনে মিমে তাসদিদ হলে গুন্না করা ওয়াজিব হয়। হামিম পেশ হোম। ওয়ালা তাজিদান্নাহুম দান্নাহুম, এই যে ওয়াজিব গুন্না এটা। হামজা হা জবর আহ, র জবর র, আহ র, সদ নুন জবর সন, নুন আলিফ জবর না, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আর জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। তো গুন্নাটা কিভাবে হবে? সদ নুন জবর সন, সন, এরপরে এক আলিফ না, সিনজের সি, নাসি, আহরাসান নাসি। আইন জবর আলাম, খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। আলা, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, হা ইয়া, এক আলিফ টান, খারা জবর খারাজের উল্টা পেশ হলে। তা 2 3, কিন্তু এই তাতে আমরা গোল তাতে অক্ষ করবো যেহেতু, এই জন্য এটা গোল হা হয়ে যাবে এবং জসম হবে। হ্যাঁ ইয়া, হ্যাঁ ইয়া, এরকম। ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا ওয়া জবর ওয়া মিম জের মি ওয়া মি নুন লাম জবর নাল ওয়া মিনাল লাম জবর লা ওয়া মিনাল লা জাল ইয়া জের জি জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ কালিফ টান ওয়া মিনাল্লাযী নুন জবর না ওয়া মিনাল্লাযীনা হামজা শিন জবর আশ রা জবর রা আশ রা কাফ ওয়া পেশ কু পেশের বাম পাশে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান আশরাকু ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة يا زبر يا واو دال জবর ওয়াদ ইয়া ওয়াদ দাল পেশ দু ইয়া ওয়াদু হামজা জবর আ হা জবর হা আহা দাল পেশ দু আহাদু হামিম পেশ হুম আহাদুহুম লাম ওয়াও জবর লাউ ইয়া পেশ ইউ আন মিম জবর আম আম মিম জবর মা রা পেশ রু ইউআম্মারু নুনে মিমের তাসদিদ গুণা করা ওয়াজিব। লাউ ইউআম্মারু হামজা লাম জবর আলফা জবর ফা আলফা সিন জবর সা নুন জবর না সানা তা দুই জের তিন, কিন্তু আমরা এই তাটা ওই যে গোল তার উপর অক্ষ করলে এটা জজম হবে এবং হা হয়ে যাবে সানা সানা এরকম। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফ সানাহ وما هو بمزحزحه من العذاب أن يعمر। ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান হাফ পেশ হুয়া জবর ওয়া হুয়া বাদের বি মিম পেশ মু বি মু জাহা জবর জাহ বি মু জাহ জাজের জি বি মু জাহ জি হাজের হি বি মু জাহ জি হি হা খারাজের হি খারাজ জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান বিমুজাহজিহি। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ কাটান, মিনাল আযাব, বাজের বি, মিনাল আযাবি। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, আইন মিম জবর আম, মিম জবর মা, আম, রা জবর রা, তো রা সাকিন হবে, তো যেহেতু আমরা অক্ষ করবো রাতে, এই জন্য জজম হবে। এই ইউআম্মার। দেখেন নুন সাকিনের পরে ইয়া আসছে, নুন সাকিনের পরে কি ইয়া, এখানে এদগামে মাল গুণ হয়েছে, অর্থাৎ এই নুনকে ইয়ার সাথে মিলে ইয়া একালিফ গুণা করব। কিভাবে? এই ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। ওয়াল জবর ওয়াল, লাম খরা জবর ল, পেশ হো, ওয়াল্লাহু। আল্লাহ শব্দের লাম খারা জবর লা যে আছে, এটা পুরো হবে কোন সময়? যদি তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ হয়। এখানে জবর রয়েছে, এই জন্য ওয়াল্লাহু। বা জবর বা, সদিয়াজের সি, বা সি, জের বাম পাশে জজম ওয়ালাইয়া মদের হরফ একালিফটা বা সি, রা, রা দুই পেশ রোম, বাজের বি। তানবিনের পরে বা যদি আসে, এখানে তানবিনের পরে বা আসছে, এই জন্য একলাব হয়েছে, কলব হয়েছে, অর্থাৎ এই তানবিনের উচ্চারণটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে। নুন সাকিন অথবা তানবিনের পরে বা আসলে কলব হয়, তখন ছোট্ট একটা মিম দিয়ে দেওয়া তাকে, অতএব রোম গুণাও করতে হয়। রোম বিমা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লিল্লাম ও পেশ লুন জবর না, ইয়ামালুন। ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। সাদাকাল্লাহুল আযীম।